বন্ধুরা, এখন যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এটার নাম নুনিয়া শাক। এর বৈজ্ঞানিক নাম পর্তুলাকা ওলেরাকিয়া। এটা অত্যন্ত উপকারী একটি শাক। এটা ডায়াবেটিসের রোগীদের জন্য অত্যন্ত উপকারী, সুস্থ মানুষের জন্য ক্যালসিয়ামের উৎস। আজ আমি এই গাছটি দিয়ে একটি মজাদার রেসিপি তৈরি করেছি, ইলিশ মাছ দিয়ে ভর্তা। নুনিয়া শাক খুবই পুষ্টি সমৃদ্ধ শাক। এর পাতায় রয়েছে কার্বক্সিলিক অ্যাসিড ও oxalic acid, vitamin C, vitamin E, thiamine, riboflavin, carotene সহ নানান প্রয়োজনীয় উপাদান। তাছাড়া শাকে যথেষ্ট পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, যা হৃৎপিণ্ডের জন্য খুবই উপকারী। প্রতি গ্রামে 0.01 মিলিগ্রাম ইকোচ্যাপেন্টানিক অ্যাসিডও রয়েছে। পুষ্টি উপাদানের বিবেচনায় নুনে শাক একটি উন্নত মানের অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন সমৃদ্ধ শাক। এতে রয়েছে ভিটামিন এ, ভিটামিন ই এবং ভিটামিন সি। খনিজ পদার্থের মধ্যে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং আয়রন। ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম শরীরের হাড়কে মজবুত করে। পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে যথেষ্ট অবদান রাখে। এছাড়াও আরও অনেক কাজ রয়েছে। নুনিয়া শাক প্লীহা, বৃক্কাশয় ও হৃদরোগের উপকারী।